গ্রীন পার্ক। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নোয়াখালী জেলার সেনবাগ থানা ছাতারপাইয়া গ্রামে অবস্থিত গ্রীন পার্কে। প্রতিদিনই এই পার্কটি দেখতে ভিড় জমায় ছোট বড় হাজারো পর্যটক। এই পার্কে ছোট বড় সকলেরই জন্য রয়েছে রাইড, আর এই রাইডগুলোতে চড়তে হলে প্রত্যেকটা রাইডের জন্য পঞ্চাশ থেকে একশো টাকা গুনতে হবে। দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। এই পার্কে ফুচকা প্রেমীদের জন্য রয়েছে বিশাল বিশাল ফুচকা দোকান। আর এই ফুচকা দোকানগুলোতে আপনারা যদি ফুচকা খেতে যান অবশ্যই মূল্যটা জিজ্ঞেস করে খাবেন, না হলে হয়তো ঠকে যেতে পারেন। এখানে আপনারা ফ্রিতে চড়তে পারেন দোলনা, বাচ্চাদের জন্য রয়েছে স্লিপার। এখানে মহিলা এবং পুরুষের জন্য রয়েছে আলাদা আলাদা ওয়াশরুম। আর পাশেই রয়েছে বিশাল বিশাল ডাইনোসর, ড্রাগন, জেব্রা। অবশ্যই এই পার্কে আসতে হলে বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতে ভুলবেন না। এখানে যদি কেউ পিকনিকের জন্য আসতে চান অবশ্যই পিকনিক প্লেসও এখানে রাখা হয়েছে। আর পাশেই রয়েছে ফ্লাম গার্ডেন, দোলনা, আরও পেয়ে যাবেন বিশাল আকৃতির এক সাপের দেখা। ঘুরতে ঘুরতে পেয়ে যাবেন বিশাল আকৃতির একটি লাভ। এখানে বসে আপনারা মনের ইচ্ছে মতো ছবি উঠিয়ে নেবেন। আর এখানে আপনারা বাঁশের বেড়ার তৈরি রেস্টুরেন্টে খেয়ে নিতে পারেন কাবাব, আইসক্রিম, আরও আপনাদের পছন্দের আইটেম। আর পাশেই দেখবেন ভুতুড়ে এলাকা, যেখানে দেখতে অনেকটা ভূতের এলাকার মতোই।
এখানে আপনারা আরও পেয়ে যাবেন মহিলাদের জন্য কসমেটিক, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা। আপনারা যেখানেই থাকেন এই পার্কে আসতে হলে আপনারা প্রথমে চলে আসতে হবে ছাতারপাইয়া বাজারে। ছাতারপাইয়া বাজার থেকে একটা অটোরিকশা নিয়ে মাত্র পাঁচ মিনিটে চলে আসবেন এই পার্কে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অন করে রাখবেন।